মসজিদে যারাই যায় তারা আমাদের বন্ধু, যারাই কালেমা পড়েছে তারা আমাদের বন্ধু, ঠিক না ঠিক? চার মাযহাব মানা কি ফরজ? কে বলে মাযহাব মানা ফরজ? হাদিস মানা ফরজ। বিশ্বনবী নামাজ যেভাবে পড়েছেন সেটা মানা ফরজ, ঠিক কিনা? আল্লাহ বলেছেন নামাজ পড়ো, কিন্তু ফজর দুই রাকাত, রুকু সেজদা এগুলো শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীকে মানা ফরজ। কে করেছেন? সালাত কায়েমের ব্যাপারে নারী পুরুষের নিয়ম কি একই না ভিন্ন? না, একই, একই হুকুম। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। কিন্তু সৃষ্টিগতভাবেই মেয়েরা একটু একটু লজ্জাশীলা, ঠিক কিনা? কথা বলেন না কেন? পুরুষেরা এরকম করে হাঁটে, কোন মেয়েকে এরকম করে হাঁটতে দেখছেন? কথা কন না কেন? একটা হিন্দু মেয়েও যখন আল্লাহর নাম শুনে মাথায় কাপড় টেনে দেয়, কারণ তার ভিতর থেকে লজ্জাশীলতা আসে, ঠিক কিনা? যে কোনো মেয়ে যখনই কোনো নামাজি টুপিওয়ালা মানুষকে দেখে একটু নিজেকে আড়াল করে নেয়, ঠিক না বেঠি? আবার।